আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবি অর্থ প্রিয়তমা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, মজুদ অর্থ আছে। শামস অর্থ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাকিনেসা অর্থ ঝাড়ু, আরবিতে হবে মাকিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ উস্তাদ, মাকিনেসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা।
জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, জঞ্জাল অর্থ ঝগড়া। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। জবাব অর্থ উত্তর। আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জবাব অর্থ উত্তর। স্ত্রী অর্থ কিনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। স্ত্রী অর্থ কেনা, জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদ্দি অর্থ পাঠানো। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়।
সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, কাসির অর্থ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সইয়া অর্থ অল্প, আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো।
সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খালাস অর্থ শেষ, জিয়াদা অর্থ বেশি, সোয়াইয়া অর্থ অল্প, ওয়াদ্দি অর্থ পাঠানো। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফি অর্থ আছে, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, আওয়াল অর্থ প্রথম। গাবল অর্থ আগে, আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না, আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাবল অর্থ আগে, মুসুগল অর্থ কাজ করে না, ইয়াসার অর্থ বামে, ইয়ামিন অর্থ ডানে।
রাজ অর্থ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু, আরবিতে হবে রুখবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক, আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ, আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুখবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। তা আল অর্থ আসো, আরবিতে হবে তা আল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তা আল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম।